মিড ডে মিলে ডিম উধাও। মধ্যপ্রদেশ, গোয়ার পর এবার মহারাষ্ট্রে। তিন রাজ্যেই বিজেপির ডাবল ইঞ্জিন সরকার। মহারাষ্ট্রের শিক্ষা দফতর এক নির্দেশিকায় জানিয়েছে, সরকারি স্কুলের মিড ডে মিলে ডিম এবং চিনির জন্য কোনো অর্থ বরাদ্দ করা হবে না, জানিয়ে শুরু হয়েছে বিতর্ক। দু হাজার তেইশ সালে মহারাষ্ট্র সরকার মিড ডে মিলের মেনুতে ডিম অন্তর্ভুক্ত করে। পড়ুয়াদের সেদ্ধ ডিম, ডিম পোলাও বা সপ্তাহে একদিন করে ডিম বিরিয়ানি দেওয়া হতো। সপ্তাহে একদিন, বৃহস্পতি বা শুক্রবার। ডিমে কি কি পুষ্টিগুণ রয়েছে? ডিমে রয়েছে বিভিন্ন ধরনের পুষ্টিগুণ, যেমন বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টস, প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট। রয়েছে বিভিন্ন ধরনের ভিটামিনও, যেমন vitamin D, vitamin B twelve, vitamin B two. এছাড়াও ডিমে calcium, phosphorus, choline, zinc, iron ও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে। শিশুর খাদ্য তালিকায় ডিম না থাকলে মুশকিল, বলছেন চিকিৎসকেরা। ডিমের ঘাটতি মেটাতে পারে অন্যান্য পুষ্টিকর খাবার।
ডিম অত্যন্ত একটা good quality, nutritionally good quality একটা খাবার, যেটা একটা বাচ্চার শারীরিক, মানসিক সব রকম ডেভেলপমেন্টে হেল্প করে। ডিমের সব গুণগুলো না খুব কম ভলিউমের মধ্যে খুব ইজিলি পাওয়া যায় এবং বাচ্চাদের তো বেশি খাওয়ানো যায় না একবারে, তো ওই জন্য খুব সুবিধা হয়। কিন্তু যারা ভেজিটেরিয়ান তাদের জন্য অপশনগুলো হচ্ছে অবশ্যই প্রোটিনের জন্য মিক্স ডাল, নানান রকম নাটসের কম্বিনেশন, তাছাড়া সয়া চাংস এবং এছাড়া অবশ্যই আছে মিল্ক অ্যান্ড মিল্ক প্রোডাক্টস।
হঠাৎ ডিমে কোপ কেন? স্কুলে আমিষ নিরামিষ বিতর্ক চারা দিয়েছে বহু রাজ্যেই। বিজেপি শাসিত রাজ্যগুলিতে আমিষ বন্ধের অভিযোগ উঠেছে বহুবার।
কেবলমাত্র এটা বিজেপি শাসিত রাজ্য রাজত্বগুলোই হচ্ছে, রাজ্যগুলোই হচ্ছে। তার একটা বড় কারণ হচ্ছে আমাদের দেশের প্রধানমন্ত্রী হচ্ছেন স্বয়ং নিরামিষাশী এবং বিজেপির সর্বভারতীয় অনেক নেতাই, বিশিষ্ট নেতা, স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে তাঁরাও নিরামিষাশী। এই হিন্দু ধারণাটার সঙ্গে নিরামিষ সাত্ত্বিক এইটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। উত্তর পূর্ব ভারতে বিজেপি রাজ্যে এরা ওটা কোনোদিন করার সাহস পাবে না। মধ্য ভারত এবং উত্তর ভারতের একটা বড় অংশে একটা নিরামিষ নিরামিষবাদের প্রভাব আছে, ফলে এই অঞ্চলগুলো বিজেপি করছে, কিন্তু এর সঙ্গে ভারতবর্ষের মূল যে স্পিরিট তার কোনো সম্পর্ক নেই। আমি গভীরভাবে বিশ্বাস করি, মুখ্যমন্ত্রীও মনে করেন যে এদের প্রোটিন দেওয়া উচিত খাবারে।
খাবারে যদি এরা কম বয়স থেকে প্রোটিন না পায় তাহলে বৃদ্ধিজনিত সমস্যা হতে পারে।
আর বাংলায় পড়ুয়ারা মিড ডে মিলে কি পাচ্ছে? এ রাজ্যে প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ুয়াদের মাথাপিছু মিড ডে মিলের বরাদ্দ ছ টাকা উনিশ পয়সা, যার মধ্যে কেন্দ্র দেয় তিন টাকা একাত্তর পয়সা, রাজ্য দেয় দু টাকা আটচল্লিশ পয়সা। উচ্চ প্রাথমিক অর্থাৎ ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর পড়ুয়াদের মাথাপিছু বরাদ্দ ন টাকা উনতিরিশ পয়সা, এর মধ্যে কেন্দ্র দেয় পাঁচ টাকা সাতান্ন পয়সা এবং রাজ্য দেয় তিন টাকা বাহাত্তর পয়সা। কোন রাজ্যের সাপ্তাহিক তালিকায় কটা ডিম বরাদ্দ? কর্ণাটক, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশে পড়ুয়ারা সপ্তাহে চার থেকে পাঁচটি ডিম পায়। তেলেঙ্গানায় সপ্তাহে তিনটি করে ডিম বরাদ্দ। ওড়িশা ও ঝাড়খণ্ডে সপ্তাহে দুটি ডিম বরাদ্দ। পশ্চিমবঙ্গ এবং বিহারে মিড ডে মিলে সপ্তাহে একটি করে ডিম দেওয়া হয়। মধ্যপ্রদেশ, গোয়া, মহারাষ্ট্রের তালিকায় ডিম নেই। মিড ডে মিল থেকে ডিম বাদ দিয়ে কি ঠিক করেছে মহারাষ্ট্র সরকার? আপনি কি মনে করেন? কমেন্ট বক্সে জানান।
ফলো করুন Anandabazar Online.